হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আসসালামু আশা করছি আপনারা ভালো আছেন।
আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
আজকে আমরা চলে মানিকগঞ্জ জেলার
আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার কৃষি ইনস্টিটিউটে।
কৃষি ইনস্টিটিউট। এটা মানিকগঞ্জ হতে প্রায় 10 কিলোমিটার দূরে বারোবাড়িয়া।
এটা মানিকগঞ্জ হতে প্রায় 10 কিলোমিটার দূরে বারোবাড়িয়া নামক এলাকায় অবস্থিত।
আপনারা যারা কৃষি শিক্ষায় শিক্ষিত হয়ে কৃষিকাজকে সেবা করতে চান, স্বাগত।
আপনারা যারা কৃষি শিক্ষায় শিক্ষিত হয়ে কৃষকদের কাজে সেবা করতে চান, তাদেরকে এখানে স্বাগতম।
সারা বাংলাদেশে এ পর্যন্ত কৃষি ইনস্টিটিউট চালু হয়েছে।
সারা বাংলাদেশে এ পর্যন্ত 18টি কৃষি ইনস্টিটিউট চালু হয়েছে।
মানিকগঞ্জের কৃষি ইনস্টিটিউট 18।
মানিকগঞ্জের কৃষি ইনস্টিটিউট 18তম।
শুভ উদ্বোধন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের
শুভ উদ্বোধন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় প্রতিমন্ত্রী জনাব আলহাজ জাহিদ মালেক এমপি মহোদয় গত 12/8/2018 ইং তারিখে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট সাটুরিয়া মানিকগঞ্জে উদ্বোধন করেন।
প্রতিমন্ত্রী জনাব এমপি মহোদয় গত 12/8/2018 ইং তারিখে সাটুরিয়া মানিকগঞ্জে উদ্বোধন করেন। বাংলাদেশে কারিগরি শিক্ষা বোর্ডের মোতাবেক
বাংলাদেশে কারিগরি শিক্ষা বোর্ডের নির্দেশনা মোতাবেক অত্র প্রতিষ্ঠানের কার্যক্রম গত 12/8/2018 ইং তারিখ হতে শুরু হয়।
কার্যক্রম গত 12/8/2018 ইং তারিখ হতে শুরু হয়।
মোট জমির পরিমাণ 7.16 একর।
মোট বিবরণ: জমির পরিমাণ 7.16 একর।
চারতলা একাডেমিক ভবনে 800 জন ছাত্রছাত্রীর ক্লাস করার সুবিধাসহ 8টি ক্লাসরুম আছে।
চারতলা একাডেমিক ভবনে 800 জন ছাত্রছাত্রীর ক্লাস করার সুবিধা সহ 8টি ক্লাসরুম আছে।
চারতলা ছাত্র হোস্টেলে 156 জন ছাত্রের আবাসিক সুবিধা আছে।
চারতলা ছাত্র হোস্টেলে 156 জন ছাত্রের আবাসিক সুবিধা আছে।
তিনতলা ছাত্রী হোস্টেলে 56 জন ছাত্রীর আবাসিক সুবিধা আছে।
তিনতলা ছাত্র হোস্টেলে 56 জন ছাত্রের আবাসিক সুবিধা আছে।
দুইতলা কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে 30 জন কৃষক কিষানির আবাসিক সুবিধাসহ আবাসিক হল আছে।
তিনতলা কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে 30 জন কৃষক কিষাণীর আবাসিক সুবিধা সহ আবাসিক হল আছে।
কর্মকর্তা কর্মচারীদের অবস্থানের জন্য অফিসার্স ও স্টাফ ডরমেটরিও আছে।
কর্মকর্তা কর্মচারীদের অবস্থানের জন্য অফিসার স্টাফ ডরমিটরিও আছে।
মানিকগঞ্জ কৃষি ইনস্টিটিউটের ভিতরে রয়েছে দুইটি পুকুর, যেখানে মাছ চাষ করে ছাত্রছাত্রীদের প্র্যাকটিক্যাল দেখানো হয়।
মানিকগঞ্জ কৃষি ইনস্টিটিউটের ভিতরে রয়েছে দুটি
কৃষি আবাদি শাক সবজি, ভুট্টা, আলু, ধান, পাট, দারা, মরিচ ইত্যাদি জিনিস চাষ করে শিক্ষার্থীদের দেখানো হয়।
যেখানে ছাত্রছাত্রীদের প্র্যাকটিক্যাল দেখানো হয়। এছাড়া রয়েছে কৃষি আবাদি শাকসবজি, আলু, ধান, পাট ইত্যাদি চাষ করে শিক্ষার্থীদের দেখানো হয়।
এই বছরে 2024 সালের এসএসসি পরীক্ষার্থী আমার ভাতিজা মাহিম রানা
এই বছরে 2024 সালের এসএসসি আমার ভাতিজা মাহিম রানা
চান্স পাওয়া সত্ত্বেও ভর্তি হয়নি। যাই হোক, এত ভালো একটা কলেজে ভর্তি না হওয়া খুবই দুর্ভাগ্যজনক।
চান্স পাওয়া সত্ত্বেও ভর্তি হয়নি। যাই হোক, ওকে আরও ভালো কিছু রাখছে।
যাই হোক, আল্লাহ হয়তো ওকে আরও ভালো কিছু রাখছে।
সকল ছাত্রছাত্রীদের প্রতি দোয়া ও ভালোবাসা।
সকল ছাত্রছাত্রীদের প্রতি দোয়া ও ভালোবাসা রইল।
যদিও ভিডিওটা কলেজ ছুটির পরে করা হয়েছে, আমাকে সহযোগিতা করছে আমার ছোট ভাই রাজ্জাক।
যদিও ভিডিওটা কলেজ ছুটির পরে করা হয়েছে, আমাকে সহযোগিতা করছে আমার এক ছোট ভাই আব্দুর রাজ্জাক। যদি আরও কেউ কলেজের সম্বন্ধে জানতে চাও, তাহলে আমার কমেন্ট বক্সে লিখে পাঠালে আমি সঠিকটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আরও কেউ সম্বন্ধে চাও, তাহলে আমার কমেন্ট বক্সে লিখে পাঠালে আমি আপনাদের।